হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে একটা মুখরোচক রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো গাঁঠি কচুর মুচমুচে ভাজা। এই রেসিপিটা করতে লাগবে গাঁঠি কচু, লবণ, কাঁচা লঙ্কা আর সাদা তেল। এই রেসিপিতে গাঁঠি কচুগুলো এই রকম লম্বা লম্বা হলে আমাদের কাটতে সুবিধা হবে। এবার আমি এই কচুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। এইবার আমি এই কচুগুলোর খোসা ছাড়িয়ে কেটে নেব। খোসাটা কিন্তু ভালো করে ছাড়াতে হবে, নাহলে কিন্তু ভালো হবে না। তোমরা যদি চাকুতে পারো তো চাকু দিয়ে কেটে নেবে, আমি বটিতে কাটছি। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে এটাকে পাতলা পাতলা করে কাটতে হবে। ঠিক যেমন চিপসগুলো পাতলা হয় ঠিক ততটাই পাতলা করে কাটতে হবে। আমার প্রায় এই কচুটার সবটাই খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পিস করব। পিসগুলোকে খুবই পাতলা পাতলা করব। এই দেখো আমি খোসাগুলোকে ছাড়িয়ে ফেলেছি। এবার এই খোসাগুলোকে পাতলা পাতলা করে আমি কাটবো। এই দেখো কচুগুলোকে আমি এমনিভাবে ছাড়িয়ে নিয়েছি, কচুর গায়ে যেন কোনো কালো দাগ না থাকে। এবার কচুগুলোকে আমি চিপসের মতো করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখেছো কেমন পাতলা পাতলা করে কাটছি? তোমরা যদি মনে করো চাকু দিয়ে কাটবে, কাটতে পারো। আমি দেখো কাটছি। এইরকমভাবে কিন্তু সমস্ত কচুগুলোকে আমাদের কেটে নিতে হবে। এই দেখো সমস্ত কচুগুলোকে কিন্তু এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এই জন্যই বলেছিলাম কচুগুলোকে লম্বা নিলে পরে কচু কাটতে সুবিধা হয়। গোল কচু হলে উপরে কিন্তু ধরে এরকম তাড়াতাড়ি করে তোমরা কাটতে পারবে না। এইরকম দেখো কচুগুলোকে কেমন পাতলা পাতলা করে করেছি। এই দেখো এই দেখো কচুগুলো কত পাতলা পাতলা হচ্ছে, দেখতে পেয়েছো? এরকম পাতলা পাতলা করে কাটলে তবে এটা মুচমুচে হবে। এবার আমি সব কচুগুলোকেই কিন্তু আমি এরকম পাতলা পাতলা করে কেটে নেব। এই দেখো কচুগুলোকে দেখেও কেমন করে কেটেছি। এইভাবে আমি সমস্ত কচুগুলোকে কাটবো। কেটে নিয়ে জল দিয়ে ধুতে হবে। জল দিয়ে যখন ধোবো খুব ভালো করে ধুতে হবে কিন্তু, যতক্ষণ জলে সাদা যে কচুর একটা কষ বেরোয় ততক্ষণ আমাকে ধুয়ে যেতে হবে। যদি তোমরা ভালো করে না ধো তাহলে কিন্তু মচমচে হবে না। সেই জন্য বলছি যে যতক্ষণ সাদা জলটা বেরোবে ততক্ষণ আমাদেরকে ধুয়ে যেতে হবে কচুটা। দেখো কচুগুলোকে আমি ধুয়ে নিয়ে এসেছি, যতক্ষণ সাদা জলটা বেরিয়েছে ততক্ষণ পর্যন্ত এই কচুগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। এবার এই কচুগুলোর মধ্যে একটু লবণ দিতে হবে। লবণ দিয়ে কচুগুলোকে একটু মাখাতে হবে। এভাবে কচুগুলোকে একটু মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পরে আধ ঘন্টা তোমাকে এইভাবে রেখে দিতে হবে। আধ ঘন্টা এভাবে রেখে দেওয়ার পরে দেখবে কচুটা কেমন একটা নালসে নালসে ভাব হবে। এই নালসে ভাবটা ততক্ষণই ধুতে হবে যতক্ষণ এই নালসে ভাবটা থাকবে। নালসে ভাবটা যখন চলে যাবে তখন আবার এনে এটাকে ভাজতে হবে। দেখো এবার আমি যতক্ষণ পর্যন্ত নালসে জল বেরিয়েছে ততক্ষণ পর্যন্ত কচুটাকে ভালো করে ধুয়েছি। এই দেখো ধুয়ে আমার এরকম হয়েছে, কচুতে কিন্তু আর নালসে ভাবটা নেই। এবার এর মধ্যে আমি একটু লবণ দিয়ে, এই দেখো লবণ দিলাম, লবণ দিয়ে এটাকে আরেকটু মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এবার আমি ভাজবো। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এই ভাজাটা ভাজার সময় কিন্তু খুব বেশি জালটা দিলে হবে না, মাঝে মাঝে মিডিয়ামভাবে রাখলেই ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কচু দিয়ে দেবো। প্রথমে কিন্তু লঙ্কা দেবো না, প্রথমে লঙ্কা দিলে ঝাঁঝ উঠবে, কাশি হবে, সেই জন্য প্রথমে দেবো না। এবার কচুটা যখন এরকমভাবে ভাজবো, এবার আমি এর মধ্যে এই দেখো চিড়ে দিয়েছি লঙ্কাগুলো, সেই লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরকম ভাজতে হবে।
মিডিয়াম ফ্লেম রাখতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে পুড়ে যাবে, ভালো ভাজা হবে না। আমি যেভাবে বললাম তোমরা যদি এইভাবে কচু ভাজো তাহলে কিন্তু মচমচে হবে, আর যদি ভালো করে না ধো তাহলে কিন্তু জিনিসটা মচমচে হবে না, সেটা কিন্তু অনেকদিন শিশির মধ্যে রেখেও দেওয়া যাবে না। আর আমি যেভাবে বলছি যদি এইভাবে ভাজো তাহলে অনেক দিন পর্যন্ত শিশির মধ্যে রাখতে পারবে। দেখো আমি এরকমভাবে মাঝে মাঝে একটু নেড়ে দেবো, ভাজা হচ্ছে। এটা ভাজতে কিন্তু একটু বেশ টাইম লাগবে। এই ভাজা থেকে আমাদের খেতে কিন্তু খুব ভালো লাগে জানো, ভাজাগুলো খুব মচমচে করে তো খুব ভালো লাগে। কচুগুলো কাটতে যেমন কষ্ট, ধোয়ায় কষ্ট, কিন্তু খেতে একদম কষ্ট নেই। যতটা পারা যায় মনে হয় যেন খেয়েই যাই খেয়েই যাই। কচুটা ভালো করে ধোয়া হয়েছিল বলে কিন্তু দেখো তেলের মধ্যে কোনো কচুর সঙ্গে কোনোটা কিন্তু লেগে নেই, সবগুলো কিন্তু ছাড়া ছাড়া। আর কচু যদি ভালো করে ধোয়া না যায় তাহলে কিন্তু একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। দেখো কোনোটার সঙ্গে কোনোটা লেগে নেই। আমি একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার দেখো এর মধ্যে কিন্তু হলুদ দিও না, হলুদ দিয়ে কিন্তু ভালো লাগে না দেখতে, একদম হলুদ ব্যবহার করবে না। এই দেখো কি সুন্দর হচ্ছে, কারোর সঙ্গে কেউ লেগে নেই। এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, তাও কিন্তু দেখো লাগছে না। এটা ধোয়ার কাটার মধ্যেই সব কিছু, ভাজতে অত পরিশ্রম লাগে না। যদি ধোয়ার কাটা ঠিকঠাক হয় তাহলে ভাজতে ভালোই লাগে, আর খেতে তো আরও বেশি ভালো লাগে। এই ভাজা যেন এই লঙ্কাগুলোকেও না কিন্তু কামড়ে কামড়ে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে, একটু একটু ঝাল ঝাল। অনেকেরই আবার কচুতে একটু অ্যালার্জি আছে, কিন্তু তো এই কচুতে কিছু মনেই হবে না। চিপস খেতে যেমন খুব ভালো লাগে, এই ভাজাটা একদম চিপসের মতো হবে। এই দেখো একটু মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। দেখো খুব বেশি ফ্লেম দিলে হবে কি বলতো, পুড়ে যাবে। আবার কিছুটা ভাজা হবে, কিছুটা আবার হবেই না। আর ভাজতে ভাজতে যদি কোনোটা তোলার পর যদি কোনোটা দেখা যাচ্ছে যে একটু নরম আছে, সেটা আরেকবার তেলে দিয়ে দেবো, হয়ে যাবে। এবার কিন্তু প্রায় হয়েই এসেছে। এবার এক্ষুনি এটাকে তুলব। দেখো আমি যতগুলো কচু কেটেছিলাম সবগুলোই ভাজা হয়ে গেছে, আর এই কটাই বাকি আছে। এ কটা ভাজলেই আমার সব ভাজা হয়ে যাবে। কচুগুলোকে দেখো আমি এই রকমভাবে ভেজে নিয়েছি, দেখেছো কেমন আওয়াজ হচ্ছে কচুগুলোকে, কারোর সঙ্গে কিন্তু কেউ লেগে নেই। এবার এই কটা ভাজলেই আমার কিন্তু সব কচু ভাজা হয়ে যাবে। যখন কচু ভাজবে তখন দেখবে এমনিভাবে তেলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুন্তিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবে, তাহলে কিন্তু খুব সুন্দর ভাজা হবে। নিজেদের সুবিধা মতো কখনো গ্যাসটা একটু বাড়িয়ে দেবে, কখনো গ্যাসটা একটু কমিয়ে দেবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবে। এই ভাজাগুলো খেতে না যেমন মচমচ করে, আর তেমন অনেকদিন রেখেও দেওয়া যায়। ডালের সঙ্গে, এমনি চায়ের সঙ্গে এগুলো খেতে খুব ভালো লাগে। এতই টেস্টি হয় যে আলু ভাজার থেকে অনেক অনেক ভালো লাগে খেতে। শেষের দিকে দেখো এমনিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবে। আর একটু হবে এটা।
এই দেখো কেমনভাবে ঘোরাচ্ছি। আরও হবে কচু ভাজাটা। দেখেছো কতক্ষণ টাইম লাগে এগুলো করতে, কিন্তু খেতে তো ভালো লাগে, সেই জন্য করতে হয়। দেখো এবার কিন্তু কচুটা পুরোপুরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। যখন তোমরা কচু ভাজবে তখন যখনই এরকম দেখবে তখনই কচুগুলোকে নামিয়ে দেবে। আমার গাঠি কচু ভাজা শেষ। এবার দেখো কত মুচমুচে হয়েছে, দেখেছো কেমন আওয়াজ হচ্ছে। যারা এই গাঁটি কচু ভাজা দেখলে তারা কিন্তু বাড়িতে একবার করে খেও, কেমন লাগলো আমাকে জানাবে। তোমরা কিন্তু একটা লাইক দিতে ভুলো না, আর নতুন বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমাকে যখন শেয়ার করবে তার আগে বলবো, এই গাঁটি কচু ভাজা ডালের সঙ্গে ভাত দিয়ে খেতেও ভালো লাগে, আবার চায়ের সঙ্গেও খেতেও ভালো লাগে। তোমরা যদি একটা শিশির মধ্যে এটা রেখে দাও তাহলে অনেক দিন পর্যন্ত স্টোর করতে পারবে। কিন্তু দেখো শিশিটা কিন্তু বাচ্চাদের থেকে সাবধান, ওদের চোখে যদি একবার পড়ে যায় তাহলে কিন্তু নিমেষেই শেষ। তোমরা কিন্তু এগুলোকে দেখো, এগুলো কিন্তু যখন করতে যাবে যদি কোনো অসুবিধায় পড়ো তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমাদের কেমন লাগলো জানিও আমাকে। Good bye friends.